সন্ধ্যাবেলায় চলে এলো আমার একটা পার্সেল, কি এসেছে সেটা নয় তোমাদের পরে দেখাবো, কিন্তু সন্ধ্যাবেলায় আজকে কারা আসবে সেটা তোমরা দেখে নাও।
ওমা, এটা খুলবে না।
না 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 না, খেলু।
এগুলো কে খেলতো?
আমি ওর মতো যখন ছিলাম আমি সেই পুতুল, আমার বাক্স ভর্তি, ঘরে বাক্স ভর্তি পুতুল আছে।
হ্যাঁ, এই এগুলো এত সুন্দর করে রাখা, আমার কিচ্ছু নেই, সব গেছে।
খেলো খেলো তুমি, তোমাকে আমি ব্লগে নিচ্ছি না, খেলো। এই বাবালে লাগবে না?
তাই দেখেছিস কি সুন্দর আন্টি রেখেছে
কি করবে এটা? কি করবে এটা দিয়ে?
হুম, কি কি লাগবে না
কি করবে?
ও এটা কি করবে,
বলো? তুমি বেবি, আমি খেলা করবো, বলো বলো কি করবে বলো?
কি করবে এটা নিয়ে বলো, কি করবে?
তুমি কি খাবে? ম্যাগি খাবে? চাউমিন খাবে?
হ্যাঁ,
কি খাবে বলো?
কি খাবে বলো?
হুম, মানে এমনও হয়েছে না আমার ছোটবেলার স্মৃতি, আমার মা কাউকে নিতে দেয় না, সবাই খেলা কর, নিতে দেয় না।
কিছু না। হ্যাঁ,
আমার দিদির মেয়ে তাকেও নিতে দেয় না।
আচ্ছা, আমি এখন ওর জিনিসপত্র খুব যত্ন করে রেখে দিই, আমি একটু বড় হবে তখন দেখাবো।
হ্যাঁ হ্যাঁ, ভালো লাগে না বলো?
হ্যাঁ, ওর দোলনা টোলনাগুলো সব রেখে দিচ্ছি।
চলো খেলা করো, আমি জল নিয়ে আসছি, জল নিয়ে আসছি।
গ্লাসে জল আছে।
শান্তা কি করে বলো?
বলে ও মা, ঘরে আর কিছু পুজো নেই, কালকে পুজো শেষ হতো।
শান্তা কি করে বলো? আমার দিকে একটু তাকাও তুমি।
এটা বউ শান্ত, একটা বাবা শান্ত।
ও বাবা, কার জন্য এনেছো বলো?
কার জন্য এনেছো বলো? হ্যাঁ একদম ঠিক।
এই এখানে
উচকুলের কি তোমার কোথাকার কেক? উচকুলের কেক? উচকুলের?
বিশাল লাগে ছোট।
তাই কোন স্কুলে পড়ো তুমি? তাই কি কি পড়ো একটু বলো তো শোনা।
A B C D E F G one two three four.
বাহ, কি কিউট, কি কিউট গো তোমার মেয়েটাকে, এত ভালো লাগছে।
Tomato.
আমার কাছে থাকলে তোকে চটকাতাম খালি।
এই দেখে, এটা তো আছে, ওইটা রাখ রাখ, এটা রেখে কি খাবি?
হ্যাঁ তোকে তো খালি চটকাতাম বাবু। ও
চকলেট নিবি না? চকলেট
তুই আমার বাড়ি থাকবি? এই ঘরটা পছন্দ হয়েছে?
কি রে, থাকবি? দেখ কি বলছি, এত সুন্দর বাড়িটা সাজানো, বল আমার মা এত সুন্দর সাজাতে পারবে।
এই ঘরটা, ভাঙা ঘরটা পছন্দ হয়েছে? হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তোদের তো কত বড় বড় বাড়ি।
যা না গো, আমি সাজাতে গেলে
হ্যাঁ
সবই নিজস্ব জিনিস, আমাদের
অত পারি না।
কি রে?
তো নিজস্ব কিছুই নেই।
হ্যাঁ রান্না করে খাওয়াবে বলছে দাদা ভাই।
ওইটা না, ওইটা সব বুঝে গেছে দাদা ভাই।
এই কেমন আছিস পুচকু?
Hello.
পড়াশোনা ভালো চলছে তো? তো নাচ সেই চলছে না? হ্যাঁ বসো রিনাদি, উঠে যাও। না জল খাওয়াবো না, কিছু খাওয়াবো না।
একটু জল খাও। আমি খাচ্ছি, বোতলে জল এসেছে।
এটা চকলেট।
হ্যাঁ না না, এটা চকলেট না মা, ওটা একটা গাড়ি খেলনা। যাও বসো, যাও হানি যাও।
এটা চকলেট আছে এর ভিতরে।
না তোমার জন্য আমি চকলেট পরে কিনে নেবে, নিয়ে যাবো তোমাদের বাড়ি যাবো যখন।
কিন্তু এর ভিতরে কি চকলেট আছে?
না না ওটা স্টোন।
কিন্তু এগুলো কালারগুলো, এগুলো চকলেট। হ্যাঁ হ্যাঁ চকলেট, এটা চকলেট মিঠা না তোমার।
না না ওগুলো স্টোন। যা যা যা, একটা ছবি তুলি তোদের।
আর দেখি চাপটা।
নি দাঁড়া, এর পাশে দাঁড়া। হ্যাঁ নি, এর পাশে দাঁড়া। তাকাও তাকাও, এই যে তাকাও, এই যে সবাই মিলে তাকাও।
আয় আয় এ বাবা, এ বাবা, এ বাবা।
তোকে খুব আদর করে না? তুইও কিন্তু ওইটুকু ছিলি কদিন আগে, তাই তো?
সন্ধ্যাবেলায় চলে এলো রিনাদি আর একটা বান্ধবী। তো রিনাদি তো এখানে থাকতো, তোমরা অনেকেই চেনো। তো রিনাদির অনেক দিন ধরেই পার্লারের কাজ শেখার খুব ইচ্ছা, কিন্তু টাইমের অভাবে কিছুতেই হচ্ছে না। আর ওই বান্ধবীটাও এসেছে, ওরা দুজনাই পার্লারের কাজ শিখবে। তো ওরা অনেক দিন পরেই এসেছে, তো ভাবলাম চলো ওদের জন্য একটু চাউমিন বানানো যাক। এদিকে চাউমিনটা আমি সেদ্ধ বসিয়ে দিয়েছিলাম, আর বাকিটা অহিনী হেল্প করে আমাকে একটু রেডি করে দিল।
আর কত সুন্দর করে বানিয়ে ফেলেছে দেখো আমার বর, আর সেটা কিন্তু আবার সাজিয়েও দিয়েছে। যেহেতু ওদের সঙ্গে আমি একটু কথা বলছিলাম, বললো তুমি নিশ্চিন্তে ওদের সঙ্গে কথা বলো, আমি এটা রেডি করে দিচ্ছি। দেখেছো আমাকে কতটা বোঝে আমার সোনা বর। সবাইকে প্লেটে দিয়ে দিয়েছিলাম আর সবাই খাচ্ছিল, আর তার সঙ্গে গল্পও চলছিল। আর পার্লারের ব্যাপারেও মানে সব মেকআপের ব্যাপারে আর বিউটিশিয়ান কোর্সের ব্যাপারে সমস্তটাই ওদের একটু বুঝিয়ে বুঝিয়ে বলছিলাম। তোমরাও যারা হাতে ধরে একদম বিউটিশিয়ান কোর্স, মেকআপ কোর্স শিখতে চাইছো, আমার সঙ্গে অবশ্যই কন্ট্যাক্ট করতে পারো। আমার contact number seven five nine five eight triple four eight four, এই নাম্বারে তোমরা আমার সঙ্গে যোগাযোগ করতে পারো। আমি একদম হাতে ধরে কাজ শেখাই, আর যতদিন না তোমরা শিখতে পারছো তোমাদেরকে কিন্তু আমি ছাড়বো না। আমার সোনা তো একটু বড় হয়ে গেছে, আর একটু অপেক্ষা, আর একটু বড় হলে আমি কিন্তু আমার পার্লারটা একদম সুন্দর করে বাইরে তৈরি করে নেব। আর তোমাদের ভালোবাসা তো তার সঙ্গে থাকবেই। চলো আজকের সন্ধ্যাটা তো খুব সুন্দর কাটলো, আর সবার সঙ্গে বেশ আনন্দ করলাম, গল্প করলাম, পার্লারের ব্যাপারে তো গল্প করলাম, তার বাইরেও কিন্তু অনেক গল্প করলাম। তো এমনি করে আমার গল্প কিন্তু একটু একটু করে তোমাদের সঙ্গে শেয়ার করতেই থাকবো। তোমরা পাশে থেকো, আমার ভিডিওগুলো ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট করে দিও, আর পারলে একটু শেয়ার করে দিও। কারোর কথা না শুনে নিজের মনের কথা শোনো, তোমার নিজের মন কি বলে। এমনি করে আমার মনে কিন্তু একদিন কথা বলেছিল যে তুই কিন্তু পার্লারের কাজটা শেখ আর একটা সুন্দর একটা পার্লার কর। তো আমি পড়াশোনার ফাঁকে ফাঁকে কিন্তু এটা শিখেছিলাম বলে আজকে আমি কিন্তু অনেক কিছু করতে পারছি। হ্যাঁ, হয়তো বা ঘরোয়াভাবেই করছি, একদিন সেটাও তোমাদের আশীর্বাদে আরও অনেক দূর পৌঁছে যাব। এমনি করে ভালোবাসা দিতে থেকো। পুচকুটাকে তো আমি রেখে দিতে পারলে খুবই ভালো হতো, ওকে এত চটকাতাম। আর ও দেখো কিছুতেই যেতে চাইছে না, ওর মা কিন্তু অনেক জোর করেই ওকে নিয়ে যাচ্ছে। তো আবারও আসবে, আর ওকে আমার খুব ভালো লাগে। তোমাদের কেমন লাগলো ওকে সেটাও অবশ্য কমেন্টে জানিও। আর রিনাদির মেয়েও কিন্তু খুব মিষ্টি মেয়ে। তো চলো বন্ধুরা, আজকের মতো টাটা, গুড নাইট, সবাই খুব ভালো থেকো, হ্যাপি থেকো, টাটা। ভালোবাসার মানুষরা দূরে চলে গেলেও কিন্তু ভালোবাসার মানুষদের স্মৃতিগুলো সঙ্গেই থেকে যায়। দেখো না কত কিছু নিয়ে এলো।